আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
ঐতিহ্যবাহী গোবিন্দাসী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ মুজাহিদ কমিটি ভুয়াপুর উপজেলা শাখার উদ্যোগে আজকের ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের সভাপতি হজরত মাওলানা মুফতি আসাদুজ্জামান শামীম হাফিজাহুল্লাহ, আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান
ঐতিহ্যবাহী গোবিন্দাসী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ মুজাহিদ কমিটি উপজেলা শাখার উদ্যোগে আজকের ওয়াজ মাহফিল জিকিরের সভাপতি মাওলানা মুফতি আসাদুজ্জামান শামীম হাফিজাহুল্লাহ, মাহফিলের যিনি প্রধান মেহমান
আধ্যাত্মিক রাহাবার,
রাহাবার,
যার বয়ান মানুষ শুনলে নিজের অজান্তে চোখের পানি চলে আসে, কথা বলেন ঠিক কিনা?
যার বয়ান মানুষ শুনলে অজান্তে চোখের পানি কথা বলেন ঠিক কিনা?
আসলে বয়ান তো করবেন আমাদের শায়েখ, কথা বলেন ঠিক কিনা?
আসলে বয়ান কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আপনারা বোঝা থাকলে উত্তর দিবেন।
সম্মানিত হাজিরিন,
এই পৃথিবীর বুকে যত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন,
এই পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন,
আসার যে সিরিয়াল আছে, যাওয়ার কি কোনো সিরিয়াল আছে?
যাওয়ার সিরিয়াল আছে।
আপনি আর আমি এই দুনিয়ার মধ্যে যে আসছি, আমার আগে কিন্তু আমার বাবা আসছে, হ্যাঁ আমি আসছি, আমার পর আস্তে আস্তে আমার সন্তানাদি, এরকম একটা নিয়ম আছে, পদ্ধতি আছে।
আপনি আর আমি দুনিয়ার মধ্যে যে আসছি, আমার আগে কিন্তু আমার বাবা আসছে, হ্যাঁ আমি আসছি, আমার পর আস্তে আস্তে আমার সন্তান আদি এরকম নিয়ম আছে, পদ্ধতি আছে, কিন্তু বাজান দুনিয়া থেকে কবরে যাওয়ার নাই, কোনো সিস্টেম নাই, কোনো নিয়ম নাই, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু বাজান, দুনিয়া থেকে ওই কবরে যাওয়ার কোনো নিয়ম নাই, কোনো সিস্টেম নাই, কোনো নিয়ম নাই, কথা বলেন ঠিক কিনা? আজকে আমি এইখানে বসেছি, আমার মসজিদ পর্যন্ত অর্থাৎ আমার বাড়ি পর্যন্ত আমি যাইতে পারবো কিনা এই গ্যারান্টি আমি দিতে পারবো না।
আজকে আমি এখানে বসেছি, আমার মসজিদ পর্যন্ত অর্থাৎ আমার বাড়ি পর্যন্ত আমি যাইতে পারবো কিনা এই গ্যারান্টি আমি দিতে পারবো আমি কেন?
আমি কেন, এই যে এইখানে হজরত উলামায়ে কেরাম বসে আছেন, ওনারা কেউ এই গ্যারান্টি দিতে পারবে না।
এখানে আপনারা কেউ এই গ্যারান্টি দিতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
বলেন,
এই আয়াত কি বাজান আপনি অস্বীকার করতে পারবেন?
করতে পারবেন?
আওয়াজ দা বলেন, অস্বীকার করতে পারবেন? অস্বীকার করতে পারবেন না। যে আমার মালিকের আয়াত অস্বীকার করবে তার জন্য কোনো দলিল লাগে না, সে বিনা দলিলে কাফের হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
স্বীকার করবে তার জন্য দলিল লাগে না, বিনা দলিলে কাফের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমি যেই কথা বলতেছিলাম বাজান, এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
হাজিরিন, আমি যেই কথা বাজান, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, সিরিয়াল নাই।
আপনি যদি এই গ্রামের ভিতরে, এই উপজেলার ভিতরে তালাশ করেন, পিতার আগে অনেক সন্তান লাশ হয়ে পিতার কাঁধে উঠেছে, এরকম অহর অহর আমাদের এই গোবিন্দাসী গ্রামের মধ্যে আছে, কথা বলেন ঠিক কিনা?
এই গ্রামের ভিতরে বাস করেন, আগে লাশ হয়ে উঠেছে, গ্রামের মধ্যে আছে, কথা বলেন ঠিক কি?
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, কবরে যেহেতু যাইতেই হবে, ওই কবর থেকে কেউ রক্ষা পাবে না।
তাই আমি আপনাদের অনুরোধ করে বলব, যাইতেই হবে, ওই কবর থেকে কেউ রক্ষা পাবে না।
আপনার কত টাকা আছে, কত সম্পদ আছে, এই সম্পদের বাহাদুরি করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
আপনার সম্পদ আছে, লাভ নেই, লাভ নেই।
বাদশাহ জুলকারনাইন, যাকে বলা হয় শাহ সেকান্দার রহমাতুল্লাহ আলাই, ওনার টাকা পয়সা ক্ষমতার কোনো কিচ্ছুর অভাব ছিল না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা, আপনারা কি আমার সাথে রাগ করতেছেন? আল্লাহর বান্দা ইন্তেকাল করার পূর্বে তার সন্তানাদি আত্মীয় স্বজন যারা ছিল তাদেরকে বয়ান করতেছেন, তাদেরকে বলে যাচ্ছেন, হে সন্তানেরা, আত্মীয় স্বজনেরা, আমি ইন্তেকাল করার পর ওই খাটের মধ্যে যে আমার লাশটা উঠানো হবে, আমার হাত দুটো এরকমভাবে বের করে দেবা।
করার পূর্বে তার সন্তানাদি আত্মীয় স্বজন যারা ছিল তাদেরকে বয়ান করতেছেন, তাদেরকে বলে যাচ্ছেন, সন্তানেরা, আত্মীয় স্বজনেরা, আমি করার পর ওই খাটের মধ্যে যে আমার লাশটা আমার হাত এরকম ভাবে বের করে দেবে।
আল্লাহর বান্দা এই কথা বলার পর কিছুদিন ব্যবধানে আল্লাহ ডাক দিয়েছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর সান্নিধ্য লাভ করেছেন।
আল্লাহর বান্দা পর কিছুদিন ব্যবধানে আল্লাহ ডাক দিয়েছে,
চিল্লায়া পড়েন সুবহানাল্লাহ। সন্তানগুলো বিপদে পড়ে গেল।
পড়ে গেল।
আমরা তো হজরত ওলামাই কেরামের কাছে এই মাসালা না জেনে তো আমরা দাফন করতে পারি না, কাফনের কাজ তো দাফনের কাজ তো সম্পন্ন করতে পারি না।
কাছে এই মাসালা না জেনে তো আমরা দাফন করতে পারি না, কাফনের কাজ কাফনের কাজ করতে পারি না।
হজরত ওলামাই কেরামের সহবতে চলে গেল।
ওলামায়ে কেরামের চলে গেল।
হজরত ওলামাই কেরামের কাছে গিয়ে মাসালাটা বলল, ও হজরত ওলামাই কেরাম, আমাদের পিতা ইন্তেকাল করার পূর্বে আমাদেরকে ওসিয়ত করে গিয়েছে, এই কথা বলে গিয়েছে।
ওলামায়ে কেরামের কাছে গিয়ে মাসালাটা বলল, ওলামায়ে কেরাম পিতা ইন্তেকাল করার পূর্বে আমাদেরকে করে গিয়েছে, এই কথা বলে গিয়েছে।
হজরত ওলামাই কেরাম বলল, ঠিক আছে ঠিক আছে, তোমরা হাত দুটো এরকমভাবে বের করে দিতে পারো।
ওলামায়ে কেরাম ঠিক আছে, হাত বের করে দিতে।
এ বাজান, আল্লাহর বান্দা এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত উলামায়ে কেরাম বলতেছে, হে সন্তানেরা, তোমরা হাত দুটো এরকম ভাবে বের করতে পারো, এরকম ভাবে বের করতে পারো। সঙ্গে সঙ্গে সন্তানগুলো লাশে লাশটাকে ওই খাটের উপর নিয়ে এরকমভাবে হাত বের করে দিয়েছে। অনেক মুসল্লি হয়েছে, মানুষগুলো এক একজনে এক এক মন্তব্য করতেছে, হাই রে হাই বাদশাহ জুলকারনাইন, দুনিয়ার মধ্যে তো তোমার টাকা পয়সার অভাব ছিল না, তোমার তো সম্পদের অভাব ছিল না, এত টাকা পয়সা থাকার পরেও এখনো বুঝি তুমি কবরে চইলা গেতাছ। ওই কবরে যাওয়ার পর কি এই দুনিয়াটাকে ভুলতে পারো নাই, এই দুনিয়ার সম্পদকে ভুলতে পারো নাই, এখনো বুঝি আমাদের কাছে দুইটা হাত পেতে আমাদের কাছে সম্পদ চাইতেছ, আমাদের কাছে টাকা চাইতেছ। এ গোবিন্দাসীর বাপ জানেরা, কলিজার টুকরা যুবক ভাই, আল্লাহ ওয়ালাদের জবান, আল্লাহ ওয়ালাদের কথা, আল্লাহ ওয়ালাদের নজর, আল্লাহ ওয়ালাদের তাকানো, এইগুলো কিন্তু আমাদের মতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহওয়ালা যারা, পীর মাশায়েখ যারা, তাদের ভিতরে আমার আল্লাহ আলাদা একটি পাওয়ার দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর বান্দার সন্তানেরা বলতাছে, ও মুসল্লিয়ানি বাপজানেরা, আপনারা কেউ খারাপ মন্তব্য করিয়েন না। আপনারা এক একজনের যেমনটা বুঝেন ওই রকমভাবেই খারাপ মন্তব্য করতেছেন, কিন্তু আমাদের বাবা এরকম কোনো কিছু বলে যায় নাই। আপনারা তো সকলেই জানেন, যারা আল্লাহওয়ালা তাদের প্রত্যেকটা কথার ভিতরে একটা না একটা কোনো হেকমত থাকে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা শাহ আল্লাহর বান্দা শাহ সেকান্দার রহমাতুল্লাহ আলাই যেই কথা বলে গিয়েছিল, দুনিয়ার মানুষদেরকে মেসেজ দিচ্ছে, দুনিয়ার মানুষদেরকে বলতাছে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যেরকমভাবে আমার হাত এরকমভাবে দেখতেছ, এই জিনিস দ্বারা মানুষদেরকে বোঝানো হচ্ছে দুনিয়াতে আসছিলাম খালি হাতে, এখন ওই কবর জগতে গেতাছি, ওই কবরেও যাচ্ছি খালি হাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোস্ত, এটা কম সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গোবিন্দাসী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ মুজাহিদ কমিটি ভুয়াপুর উপজেলা শাখার উদ্যোগে আজকের ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের সভাপতি হজরত মাওলানা মুফতি আসাদুজ্জামান শামীম হাফিজাহুল্লাহ, আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান, আধ্যাত্মিক রাহাবার, যার বয়ান মানুষ শুনলে নিজের অজান্তে চোখের পানি চলে আসে, কথা বলেন ঠিক কিনা? আসলে বয়ান তো করবেন আমাদের শায়েখ, কথা বলেন ঠিক কিনা? যেহেতু সময় যে আমাকে মাগরিবের আজানের আগ পর্যন্ত যতটুক সময় আছে, যেহেতু আমার নামটা ঘোষণা করা হয়েছে, ছোট মানুষ হিসাবে ঘোষণা করা হয়েছে, সে কারণে বসেছি। আপনারা দোয়া করেন, এ অল্প সময়ে যতটুকু কথা বলবো আগে যেন আল্লাহ আমাকে হেদায়েত দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা বোঝা থাকলে উত্তর দিবেন, আজকে খুতবা ছাড়া ওয়াজ হবে, কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এই পৃথিবীর বুকে যত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন,
পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন,
আসার যে সিরিয়াল আছে, যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? বাজান, আমার কথা মনে হয় আপনি বুঝেন নাই। আমার কথা কি আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে? আপনি আর আমি এই দুনিয়ার মধ্যে যে আসছি, আমার আগে কিন্তু আমার বাবা আসছে, হ্যাঁ আমি আসছি, আমার পর আস্তে আস্তে আমার সন্তানাদি, এরকম একটা নিয়ম আছে, পদ্ধতি আছে। কিন্তু বাজান, দুনিয়া থেকে ওই কবরে যাওয়ার কোনো নিয়ম নাই, কোনো সিস্টেম নাই, কোনো নিয়ম নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি এইখানে বসেছি, আমার মসজিদ পর্যন্ত অর্থাৎ আমার বাড়ি পর্যন্ত আমি যাইতে পারবো কিনা এই গ্যারান্টি আমি দিতে পারবো না। আমি কেন, এই যে এখানে হজরত উলামায়ে কেরাম বসে আছেন, ওনারা কেউ এই গ্যারান্টি দিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত। এই আয়াত কি বাজান আপনি অস্বীকার করতে পারবেন? আওয়াজ দা বলেন, অস্বীকার করতে পারবেন? অস্বীকার করতে পারবেন না। যে আমার মালিকের আয়াত অস্বীকার করবে তার জন্য কোনো দলিল লাগে না, সে বিনা দলিলে কাফের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি যেই কথা বলতেছিলাম বাজান, এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আপনি যদি এই গ্রামের ভিতরে, এই উপজেলার ভিতরে তালাশ করেন, পিতার আগে অনেক সন্তান লাশ হয়ে পিতার কাঁধে উঠেছে, এরকম অহর অহর আমাদের এই গোবিন্দাসী গ্রামের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, কবরে যেহেতু যাইতেই হবে, ওই কবর থেকে কেউ রক্ষা পাবে না। আপনার কত টাকা আছে, কত সম্পদ আছে, এই সম্পদের বাহাদুরি করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। বাদশাহ জুলকারনাইন, যাকে বলা হয় শাহ সেকান্দার রহমাতুল্লাহ আলাই, ওনার টাকা পয়সা ক্ষমতার কোনো কিচ্ছুর অভাব ছিল না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা, আপনারা কি আমার সাথে রাগ করতেছেন? আল্লাহর বান্দা ইন্তেকাল করার পূর্বে তার সন্তানাদি আত্মীয় স্বজন যারা ছিল তাদেরকে বয়ান করতেছেন, তাদেরকে বলে যাচ্ছেন, হে সন্তানেরা, আত্মীয় স্বজনেরা, আমি ইন্তেকাল করার পর ওই খাটের মধ্যে যে আমার লাশটা উঠানো হবে, আমার হাত দুটো এরকমভাবে বের করে দেব। আল্লাহর বান্দা এই কথা বলার পর কিছুদিন ব্যবধানে আল্লাহ ডাক দিয়েছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর সান্নিধ্য লাভ করেছেন। চিল্লায়া পড়েন সুবহানাল্লাহ।
সন্তানগুলো বিপদে পড়ে গেল।
পড়ে গেল।
আমরা তো হজরত ওলামাই কেরামের কাছে এই মাসালা না জেনে তো আমরা দাফন করতে পারি না, কাফনের কাজ তো দাফনের কাজ তো সম্পন্ন করতে পারি না।
কাছে এই না জেনে তো আমরা কাফনের কাজ কাফনের কাজ করতে পারি না।
হজরত ওলামাই কেরামের সহবতে চলে গেল।
কেরামের চলে গেল।
হজরত ওলামাই কেরামের কাছে গিয়ে মাসালাটা বলল, ও হজরত ওলামাই কেরাম, আমাদের পিতা ইন্তেকাল করার পূর্বে আমাদেরকে ওসিয়ত করে গিয়েছে, এই কথা বলে গিয়েছে।
কেরামের কাছে গিয়ে মাসালাটা বলল, কেরাম পিতা ইন্তেকাল করার পূর্বে আমাদেরকে করে গিয়েছে, এই কথা বলে গিয়েছে।
হজরত ওলামাই কেরাম বলল, ঠিক আছে ঠিক আছে, তোমরা হাত দুটো এরকমভাবে বের করে দিতে পারো।
কেরাম ঠিক আছে, হাত বের করে দিতে।
এ বাজার, আল্লাহর বান্দা এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত উলামায়ে কেরাম বলতেছে, হে সন্তানেরা, তোমরা হাত দুটো এরকম ভাবে বের করতে পারো, এরকম ভাবে বের করতে পারো। সঙ্গে সঙ্গে সন্তানগুলো লাশে লাশটাকে ওই খাটের উপর নিয়ে এরকমভাবে হাত বের করে দিয়েছে। অনেক মুসল্লি হয়েছে, মানুষগুলো এক একজনে এক এক মন্তব্য করতেছে, হাই রে হাই বাদশাহ জুলকারনাইন, দুনিয়ার মধ্যে তো তোমার টাকা পয়সার অভাব ছিল না, তোমার তো সম্পদের অভাব ছিল না, এত টাকা পয়সা থাকার পরেও এখনো বুঝি তুমি কবরে চইলা গেতাছ।
হয়েছে। নাই, দুনিয়ার মধ্যে ছিল না, তোমার ছিল না, এত থাকার পরেও এখন করে চলে গেছে।
ওই কবরে যাওয়ার পর কি এই দুনিয়াটাকে ভুলতে পারো নাই, এ দুনিয়ার সম্পদকে ভুলতে পারো নাই, এখনো বুঝি আমাদের কাছে দুইটা হাত পেতে আমাদের কাছে সম্পদ চাইতেছ, আমাদের কাছে টাকা চাইতেছ।
ওই কবরে দুনিয়াটাকে নাই, এ দুনিয়া পারো নাই, এখন আমাদের হাত পেতে আমাদের কাছে চাইতেছ, আমাদের চাইতেছ।
এ গোবিন্দাসীর বাপ জানেরা, কলিজার টুকরা যুবক ভাই, আল্লাহ ওয়ালাদের জবান, আল্লাহ ওয়ালাদের কথা, আল্লাহ ওয়ালাদের নজর, আল্লাহ ওয়ালাদের তাকানো, এইগুলো কিন্তু আমাদের মতো না।
জানে না ভাই, জবান নজর, আল্লাহ তাকানো, আমাদের ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহওয়ালা যারা, পীর মাশায়েখ যারা, তাদের ভিতরে আমার আল্লাহ আলাদা একটি পাওয়ার দিয়ে দেয়।
যারা পীর মাশায়েখ যারা আল্লাহ আলাদা
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দার সন্তানেরা বলতাছে, ও মুসল্লিয়ানি বাপজানেরা, আপনারা কেউ খারাপ মন্তব্য করিয়েন না।
সন্তানেরা বলতেছে, জানেরা আপনারা করিয়েন না, এক এক বুঝেন
আপনারা এক একজনের যেমনটা বুঝেন তের ওই রকমভাবেই খারাপ মন্তব্য করতেছেন, কিন্তু আমাদের বাবা এরকম কোনো কিছু বলে যায় নাই।
খারাপ মন্তব্য করতেছেন, বাবা এরকম যায় নাই।
আপনারা তো সকলেই জানেন, যারা আল্লাহওয়ালা তাদের প্রত্যেকটা কথার ভিতরে একটা না একটা কোনো হেকমত থাকে।
সকলেই জানেন, যারা তাদের কথার ভিতরে একটা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিনা?
আল্লাহর বান্দা শাহ আল্লাহর বান্দা শাহ সেকান্দার রহমাতুল্লাহ আলাই যেই কথা বলে গিয়েছিল, দুনিয়ার মানুষদেরকে মেসেজ দিচ্ছে, দুনিয়ার মানুষদেরকে বলতাছে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যেরকমভাবে আমার হাত এরকমভাবে দেখতেছ, এই জিনিস দ্বারা মানুষদেরকে বোঝানো হচ্ছে দুনিয়াতে আসছিলাম খালি হাতে, এখন ওই কবর জগতে গেতাছি, ওই কবরেও যাচ্ছি খালি হাতে।
মানুষেরা হচ্ছে
আমার কথা মনে হয় আপনারা বুঝেন নাই বাজান। দুনিয়াতে আসছি অনেক টাকা পয়সা সম্পদ নিয়ে, নাকি? দুনিয়াতে আসছি সব কিছু, অর্থাৎ কোনো কিচ্ছুই ছিল না, টাকা পয়সা নিয়ে আসছি, খালি হাতে আসছি। এখন কবরে চইলা যাচ্ছি, সম্পদ টাকা পয়সা বাপ দাদার যাহা কিছু ছিল সব টাকা পয়সা সম্পদগুলো কবরের ভিতরে নিয়ে যাচ্ছি, নাকি বলেন?
কি বলেন?
সহজ কথা, খালি হাতে আসছি, খালি হাতে যাচ্ছি।
হাতে আসছি, খালি হাতে আসছি।
আল্লাহর বান্দা আল্লাহর কুতুব মানুষদেরকে এই মেসেজ দিচ্ছে, হে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার সম্পদ টাকা পয়সা এগুলা লোভ হিংসা প্রতিহিংসা করে কি করবা, কি করবা?
বান্দা আল্লাহর কুতুব এই মেসেজ দিচ্ছে, হে দুনিয়ার মানুষ, দুনিয়ার সম্পদ এগুলা লোভ হিংসা করে কি করবা, কি করবা?
আমার টাকা আছে, আমার টাকা আছে, অনেক সম্পদ আছে, গরিব মানুষ যদি সালাম দেয় ওইদিকে তাকিয়ে না, কথা বলেন ঠিক কিনা?
টাকা আছে, আমার অনেক সম্পদ আছে, সালাম দেয় বলেন ঠিক কিনা?
আর ধনী মানুষ যদি এরকম বলে, একবার হাত জাগাইছে আটবার হাত তুলে সালামের উত্তর দেয়, এরকম আছে কি নাই বাজান?
এরকম বলে এরকম কি নাই বাজান, কি নাই বাজান?
আছে কি নাই বাজান? এরকম অহর অহর আছে। সম্মানিত হাজিরিন, আমার শেষের দিকে সময়, তার পূর্বে আরেকটি কথা বলতে চাচ্ছি, আরেকটি মেসেজ দিতে চাচ্ছি।
তার পূর্বে আরেকটি আরেকটি মেসেজ দিতে চাচ্ছি।
আমি যেই পোশাক পরেছি, এই পোশাকের ভিতরে বা মধ্যে যদি কোনো ময়লা থাকে, এই ময়লা কি পরিষ্কার করার জন্য কোনো মেডিসিন আছে?
আমি যে পোশাক পরেছি, এই পোশাকের ভিতরে বা ময়লা থাকে, ময়লা পরিষ্কার করার মেডিসিন আছে,
কোনো মেডিসিন আছে?
মেডিসিন আছে, লাগানোর সাথে সাথে, সাবান লাগানোর সাথে পরিষ্কার হয়ে যায়।
মেডিসিন লাগানোর সাথে সাথে, সাবান লাগানোর সাথে সাথে পরিষ্কার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কি?
আমি অসুস্থ হয়েছি, আমি অসুস্থ হয়েছি, ডাক্তার যেই লিখিত দেয়, হ্যাঁ, যেই প্রেসক্রিপশন দেয়, এটা নিয়ে যদি বিএসসি ডাক্তারের কাছে যাই, কোনো একটা ভালো ডাক্তারের কাছে যাই, ওই লেখাগুলো দেখে ওই লেখা অনুযায়ী ওষুধ দিয়ে দেয়।
আমি অসুস্থ হয়েছি, আমি অসুস্থ হয়েছি, ডাক্তার যে লিখিত দেয়, হ্যাঁ, যে প্রেসক্রিপশন এটা নিয়ে যদি ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যাই, ওই লেখাগুলো দেখে লেখা অনুযায়ী ওষুধ দিয়ে ওষুধগুলো যখন আপনি আর আমি খাই,
ওই ওষুধগুলো যখন আপনি আর আমি খাই, তখন অটোমেটিক শরীরের অসুস্থতা সব কিছু ঠিক হয়ে যায়।
শরীরের সব কিছু ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, মেরে মহতারাম ভাই বুজুর্গ, আজকে আপনি যেই মাহফিলে এসেছেন, যেই ময়দানে এসেছেন, যদিও এটা একটা স্কুল, উচ্চ বিদ্যালয়ের মাঠ, উচ্চ বিদ্যালয়ের ময়দান, কিন্তু আজকে যে আল্লাহর বান্দা আল্লাহর কুতুব আসতেছে, উনি হচ্ছেন একজন রুহের ডাক্তার, রুহের চিকিৎসা।
ভাই মাহফিলে এসেছে, ময়দানে এটা একটা স্কুল, মাঠ, ময়দান, কিন্তু বান্দা আল্লাহ আসতেছে, একজন
চিল্লিয়া পড়েন সুবহানাল্লাহ। ডাক্তারের কাছে গেলে কি হয়?
গেলে কি হয়?
রুগী ভালো হয়ে যায়।
রুগী
আপনার ভিতরে যে গুনাহ, যে নাপাকি চলে আসছে, এটা কি দুনিয়ার সাবান দিয়ে, দুনিয়ার মেডিসিন দিয়ে পরিষ্কার করা যায়?
চলে আসছে, করা যায়?
হ্যাঁ, আল্লাহর বান্দা আল্লাহর কুতুব আমার শায়েখ ও মুর্শিদ আজকে বয়ান করবে, বসে শুনবেন, তাকিয়ে থাকবেন, নিজের অজান্তে চোখের পানি চলে আসবে।
হ্যাঁ, আল্লাহর কুতুব শুনবেন, চলে আসবে।
কবরের হিট যখন দিবে, কবরের বয়ানগুলো যখন দিবে,
যখন দিবে, বয়ানগুলো যখন দিবে,
অটোমেটিক আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করে, যদি চায় আল্লাহ, আজকের বয়ানে হয়তোবা আপনাদের অন্তরের ভিতরে হেদায়েতের নূর ঢুকতে পারে।
অটোমেটিক আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করে, চায় আল্লাহ বয়ানে হয়তো আপনাদের হেদায়েত করে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, মেরে মোহতারাম ভাই বুজুর্গ, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যেহেতু কবর আমাদের সামনে আছে, কবর থেকে কেউ রক্ষা পাবে না।
সম্মানিত হাজিরিন, মেরে মুহতারাম ভাই, আমি আপনাদের অনুরোধ করে বলব, কবর সামনে আছে, কেউ রক্ষা
কবর থেকে কেউ রক্ষা পাবে?
রক্ষা পাবে?
আমি খেদমত করি টাঙ্গাইল সদর কুইজবাড়ি বাজার মাদ্রাসা, কবরস্থান সাথেই মাদ্রাসা।
আমি টাঙ্গাইল বাজার মাদ্রাসা, সাথেই মাদ্রাসা, গতকালকে একটা জানাজা পড়ালাম।
গতকালকে একটি জানাজা পড়ালাম, একজন মুরব্বী পঁচানব্বই থেকে ছিয়ানব্বই বছর হবে, মসজিদের সামনে কান্না করতেছে।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই বছর হবে, সামনে কান্না জিজ্ঞাসা করলাম যে উনি কান্না করে কেন?
জিজ্ঞাসা করলাম যে উনি কান্না করে কেন? কয় হুজুর, আজকে যার জানাজা পড়ালেন উনি হচ্ছে সন্তান, আর যে কান্না করতেছে উনি হচ্ছে তার পিতা।
হুজুর, যার জানাজা পড়ালেন সন্তান আর যে কান্না হচ্ছে তার পিতা।
কথা শুনে চোখের পানি চলে আসলো।
কথা শুনে চোখের পানি চলে আসলো।
আহা, এটাই এটাই কি মালিকের নিয়ম।
আহা, এটাই মালিকের নিয়ম।
তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো বাজান, কবরে যেহেতু যাইতেই হবে, কবর থেকে কেউ রক্ষা পাবে না।
তাই আমি আপনাদের বাজান, যাইতেই হবে, রক্ষা হবে না।
কবরে থাকতে যে মাল সামানা, তো এর যে নেকিগুলো লাগে, এই নেকিগুলো যেন আমরা ইন্তেকাল করার পূর্বেই যেমন তৈরি করতে পারি কবরের মাল সামানা।
কবরে থাকতে যে মাল লাগে যেন আমরা ইন্তেকাল যেমন তৈরি করতে পারি কবরের মাল সামানা, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, সকলে বলে আমিন।
আল্লাহ আলামিন সবাইকে সঠিক দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।